সামনে পিছে গ্লাস ভাই অরিজিনাল আছে ভাই।
সিরাজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ইনশাল্লাহ আমি ভালো আছি ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস হলো তেজগাঁও নাবিস্কো রহিম মেটাল মসজিদের পাশে। আমার হোল্ডিং নাম্বার 249 50। শোরুমের নাম হলো KS CAR VALLEY.
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আমি আজকে একটা ভিডিওতে দেখাবো একটা Toyota Axio, এটা 16 মডেল, 16 মডেলের এটা new shape।
Papers up to date?
জি ভাই, পেপার আপ টু ডেট মালিক ভাই। এটা যে 16 মডেলের নিউ শেপ কেন বলছি, 16 মডেলের নিউ শেপ মানে একটা প্রজেকশন হেডলাইটের ডিজাইনটা খুব সুন্দর।
জি,
আর এই বাম্পারের গ্লাসে, এই বাম্পারের এর ভিউটা কিন্তু অনেক বড়, কারণ হচ্ছে নিউ শেপ।
নিউ শেপ।
এটা এখন জাপান বুঝতে পারছে যে বাংলা এই পৃথিবীতে অনেক গরমের ই বাইরে গেছে গা, এই জন্য এখানে ইঞ্জিনের ইটা নেওয়ার জন্য গাড়ি হিট হবে না।
আচ্ছা আচ্ছা, নিউ শেপের বড় গ্রিল, ওকে,
জি বড় গ্রিল, ইঞ্জিলে বাতাস হাওয়া বাইর হওয়ার জন্য।
বের হওয়ার জন্য। ওকে, সামনে পিছনে গ্লাস।
সামনে পিছে গ্লাস ভাই অরিজিনাল আছে ভাই।
ওকে, বডির কন্ডিশন ভাই?
বডি কন্ডিশন কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, গাড়ি ফ্রেশ আছে, একদম ফ্রেশ আছে।
আচ্ছা, একদম ফ্রেশ অবস্থায় আছে।
আর ভাই আপনি দেখেন গাড়িটা একটা বড় টিপি লাগানো আছে, আর সিটটা যে আছে না, এই সিটটার মধ্যে কোনো সিট কাভার ইউজ করি নাই, রিয়েল সিট আছে।
জি জি,
গাড়ি যদি বেশি বসতো সিটগুলো নষ্ট হয়ে যেত, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি,
গাড়িটা অরিজিনাল, যেখানে যা আছে আমি অরিজিনাল কন্ডিশনে রাখছি। গাড়িগুলো খুবই ফ্রেশ আছে বাবু ভাই।
আচ্ছা, খুবই ফ্রেশ অবস্থায় পাচ্ছেন Toyota Axio, সাদা কালার।
জি খুবই ফ্রেশ অবস্থায় আছে। Toyota Axio, এটা সাদা কালার, এটা 2022-22-এর রেজিস্ট্রেশন।
জি,
ব্যাকডালাটা আমি দেখাচ্ছি।
ঢাকা মেট্রো 47 সিরিয়াল ভাই।
আর ঢাকা মেট্রো 47 সিরিয়াল ভাই।
কোনো সিএনজি বা এলপিজি আছে?
না ভাই, এটা সিএনজি এলপিজি করা নাই, এটা তেলের গাড়ি আছে, এটা অল্প চলা গাড়ি, এটা তেলের গাড়ি আছে।
জি জি, আচ্ছা, অল্প চলা গাড়ি। পিছনে চেসিস ভাই
জি ভাই, এটা চ্যাসিস মার্শাল সব কিছু অরিজিনাল আছে ভাই, ফ্রেশ আছে।
অরিজিনাল অবস্থায় আছে।
আর এখানে যদি ভাই বাবু ভাই আপনাকে দেখাই, ক্যামেরায় তো শর্ট টাইমে বেশি দেখানো যায় না, এই গাড়িগুলো যারা আসবে দেখতে অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকলে এই জায়গাটা নষ্ট হয়ে যাবে।
জি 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 জি, বডি হচ্ছে ইম্পর্টেন্ট।
জি বডি হচ্ছে ইম্পর্টেন্ট। এই যে গ্লাসগুলো স্টিকার দেখেন, এটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই,
জি, ওকে,
গাড়ি এমনি ফ্রেশ আছে ভাই। আর আমার গাড়ি যারা নিবেন তারা না বানা রহিমা বাংলাদেশে অনেক অ্যানালাইস কোম্পানি আছে, তারা চেক করে নিতে পারবেন।
জি, ওকে, এ হচ্ছে সামনে ডোর।
জি ভাই, সামনের ডোর একদম ফ্রেশ আছে।
আচ্ছা, এটা মাইলেজ কত আছে ভাই?
এটা মাইলেজ একটু দেখতে পাবো, মাইলেজ আছে 47,000, 47,000 আছে।
47,000।
এখনো ভাই দেখেন একটা নতুনের ফ্লেভার আছে।
আচ্ছা
আর এই ফ্লেভারটা ই করতে হইলে কাছে আসতে হবে গাড়িটা দেখার জন্য।
আচ্ছা, দেখতে হলে অবশ্যই কাছে আসতে হবে বা শোরুমে আসতে হবে।
হ্যাঁ জি, আমার শোরুমে আসতে হবে।
এটা একেবারে নিউ শেপের গাড়ি।
জি ভাই, এটা নিউ শেপের।
এটা হচ্ছে বিবিটিআই ই ইঞ্জিন।
জি ভাই, বিবিটা ইঞ্জিল, বিবিটা ইঞ্জিল। গাড়িটা দেখেন ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, যা আছে সব কিছু অরিজিনাল অবস্থা আছে, একদম র অবস্থা আছে, গাড়িটা ফ্রেশ আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
না অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। আপনি এই স্টিকারগুলো দেখেন না, এই স্টিকারগুলো দেখেন, জাপানের স্টিকারগুলো দেখেন, একদম ফ্রেশ আছে ভাই।
জি জি, ওকে,
জি ভাই, এটা 16 নিউ শেপ।
দামটা কত চাচ্ছেন?
আমি দাম চাচ্ছি ভাই এটা 20,95,000 টাকা।
এটা আস্কিং প্রাইস।
জি, এটা আস্কিং প্রাইস, আসলে অল্প কিছু অনার করব। এই থেকে কম দামে ভালো গাড়ি পাওয়া সম্ভব না।
আপনার মোবাইল নম্বর?
আমার মোবাইল নাম্বার হলো 01914805366।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।